নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সোমবার জন্মাষ্টমীর দিন অবশ্যই বাড়িতে নিয়ে আসুন এই ফলটি। বন্ধুরা, বাড়িতে এই ফলটি নিয়ে আসলে আর্থিক সমস্যা দূর হয়ে যাবে, আপনাদের সংসার হয়ে যাবে অনেক সুখের। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ফলটি কি এবং সেই ফলটি এনে কি করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বলা হয়েছে জন্মাষ্টমীর দিন বাড়িতে যদি কৃষ্ণ পূজা করা যায় বা জন্মাষ্টমীর পূজা যদি বাড়িতে করা যায়, তাহলে সেই সব বাড়ির কিন্তু সর্বদাই উন্নতি হয়। এছাড়াও ভগবান কৃষ্ণের আশীর্বাদও পাওয়া যায়। সেই জন্যে এই জন্মাষ্টমীর দিন অবশ্যই বাড়িতে এই ফলটি নিয়ে আসবেন এবং তার সাথে সাথে কিছু নিয়ম অবশ্যই মানবেন। আসুন বন্ধুরা, মূল পর্বে। বন্ধুরা, সবথেকে প্রথমেই এই জন্মাষ্টমীর দিন কিন্তু আপনারা অনেক সকালবেলা উঠবেন, যেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্তে। কিন্তু বন্ধুরা, ঘুম থেকে উঠেই কিন্তু কখনোই কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা একেবারেই করবেন না, তাহলে কিন্তু আপনাদের দিনটা অতি খারাপ যাবে এবং আপনার বাড়িতে থাকা লাড্ডু গোপালও অনেক রুষ্ট হবে। সেই জন্যে ঘুম থেকে উঠেই বিছানাতে বসে আপনাদের বাড়ির ইষ্ট দেবতাদের নাম, তার সঙ্গে ভগবান কৃষ্ণের নাম কিন্তু অবশ্যই স্মরণ করবেন বা প্রণাম করে নেবেন। যখনই এই কাজটি করা হয়ে যাবে, তারপরে আপনারা কিন্তু সবথেকে প্রথমেই আপনার বাড়ির আশেপাশে যদি কোথাও গঙ্গা থাকে সেখানে গিয়ে আপনারা স্নান করে নেবেন। যদি গঙ্গা না থাকে সেক্ষেত্রে বাড়িতে জল নেবেন এবং সেই জলের মধ্যে একটি তুলসী পাতা দেবেন। তুলসী পাতা দিয়ে তারপরে সেই জলটা আপনারা স্নান করবেন। যখনই স্নান করবেন মা গঙ্গার নাম স্মরণ করবেন, তাহলে দেখবেন এই কাজটি করলে আপনাদেরও অনেক পূর্ণি হবে। তাছাড়াও আর গঙ্গার জলে স্নান করতে হবে না, এটা করলেই হবে। বন্ধুরা, যখনই স্নান করা হয়ে যাবে তারপরেই কিন্তু আপনারা পরে নেবেন একটি শুদ্ধ বস্ত্র, একেবারেই পরিষ্কার। দেখবেন যেন সেই শুদ্ধ বস্ত্র কোনোভাবে ছেঁড়া না হয়, কারণ ভগবানের কাছে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে হয়। এছাড়াও বন্ধুরা, যখনই আপনারা শুদ্ধ বস্ত্র পরবেন আপনাদের গায়ে একটু গঙ্গা জলও ছিটিয়ে নেবেন।
গঙ্গার জল ছেটালে একেবারেই শুদ্ধ হয়ে যায়। শুদ্ধ হয়ে যাওয়ার পর চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নেবেন। তারপরে বন্ধুরা, আপনারা কিন্তু আপনার বাড়ির লাড্ডু গোপালকে একটি পাত্রর মধ্যে দেবেন একটি তুলসী পাতা এবং একটি স্বস্তিক চিহ্ন এঁকে নেবেন। তারপরে বন্ধুরা, লাড্ডু গোপালকে বসিয়ে পঞ্চদ্রব্য, যেটাকে বলা হয় পঞ্চামৃত দিয়ে ভালো করে আপনারা স্নান করাবেন। যখনই পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন, হরেকৃষ্ণ নাম স্মরণ করতে করতে স্নানটা করাবেন। স্নান করানো হয়ে গেলে তারপর একেবারেই পরিষ্কার জল দিয়ে লাড্ডু গোপালকে ভালো করে স্নান করাবেন। এবং বন্ধুরা, তারপর গা মুছিয়ে দিয়ে অবশ্যই একটি নতুন পোশাক দেবেন। আগের দিন পরানো পোশাক বা পুরানো পোশাক একেবারেই পরাবেন না। আপনাদের সামর্থ্য অনুযায়ী একটি নতুন পোশাক নিয়ে আসবেন। বন্ধুরা, নতুন পোশাকটি পরিয়ে তারপর সুন্দর করে আপনারা শৃঙ্গার করিয়ে দেবেন। যেমন নিত্যদিন শৃঙ্গার করান, তার থেকে আরও সুন্দর করে শৃঙ্গার করাবেন। যখনই শৃঙ্গার করানো হয়ে যাবে বন্ধুরা, তারপর লাড্ডু গোপালকে ফুল দিয়ে সাজানো সিংহাসনে বসাবেন বা দোলনাতে বসাবেন। বসানো হয়ে গেলে তারপরে লাড্ডু গোপালের গলায় একটি রজনীগন্ধার মালা পরিয়ে তারপর আপনারা সুন্দর করে ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, ভোগ নিবেদনের জন্য প্রথমেই নিয়ে নেবেন একটি পাত্র বা যেটাকে পুজোর ডালা বলা হয়, তার মধ্যে 5 রকমের ভাজা দেবেন। এছাড়াও বন্ধুরা, লুচি দেবেন এবং নিজের হাতে বানানো পায়েস অবশ্যই করে দেবেন। এই সব জিনিসগুলি একটি পাত্র করে সুন্দর করে সাজিয়ে প্রথমেই ভোগ নিবেদন করবেন। তারপরে বন্ধুরা, আপনারা নিয়ে নেবেন আরও একটি পাত্রে। সেই পাত্রর মধ্যে আপনারা বিশেষ রকমের ফল রাখবেন। নানান রকম ফল, যেমন আপেল, তরমুজ ইত্যাদি অনেক ফলই রয়েছে। এই সব ফলগুলি সুন্দর করে আপনারা দেবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই করে দেবেন এই ফলটি। এই ফলটি ছাড়া জন্মাষ্টমীর পুজো একেবারেই অসম্পূর্ণ। সেই জন্যে অবশ্যই এই ফলটি আপনারা অন্যান্য ফলের সঙ্গে নিবেদন করবেন। বন্ধুরা, এই ফলটির নাম হচ্ছে শশা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, শশা কিন্তু অবশ্যই করে আপনারা নিয়ে আসবেন এবং সবথেকে প্রথমেই সেই শশাটি নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে আপনারা কিন্তু লাড্ডু গোপালকে ভোগ নিবেদন করাবেন।
বন্ধুরা, অবশ্যই করে কিন্তু শশা নিয়ে আসবেন এবং যখনই শশাটি কিনে নিয়ে আসবেন দেখবেন যেন শশাটি কোনোভাবেই ব্যাঁকা বা কোনোভাবেই কোথাও ভেঙে গেছে বা নষ্ট হয়ে আসছে এমন কোনো শশা একেবারেই আনবেন না। একেবারেই পবিত্র এবং নিখুঁত দেখে শশাটি নিয়ে আসবেন, কারণ ভগবানের কাজে বা ভগবানের কিছু নিবেদন করতে গেলে একেবারেই নিখুঁত দেখেই নিবেদন করতে হয়। সেই জন্যে অবশ্যই করে নিখুঁত দেখেই আপনারা ফলগুলি নিয়ে আসবেন। এবং বন্ধুরা, অন্যান্য ফলের সঙ্গে আপনারা অবশ্যই করে শশাটাও দেবেন, দিয়ে তারপর লাড্ডু গোপালের সামনে রাখবেন। এছাড়াও লাড্ডু গোপালের অতি প্রিয় তালের বড়া, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, তালের বড়া দেবেন এবং তার সাথে মাখন মিশ্রি, এছাড়াও তালের ইত্যাদি অনেক পিঠেই রয়েছে। এইসব পিঠেগুলো আপনারা করবেন এবং সেই সব পিঠা সব একসাথে নিয়ে লাড্ডু গোপালের ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদন অর্থাৎ যে সকল ভোগ আপনারা নিবেদন করেছেন তার উপরে দিয়ে দেবেন একটি তুলসী পাতা। তুলসী পাতা ছাড়া আমাদের ভগবানেরা একেবারেই ভোগ গ্রহণ করেন না, সেই জন্যে অবশ্যই তুলসী পাতা দেবেন। এছাড়াও বন্ধুরা, অবশ্যই করে লাড্ডু গোপালের হাতে দিয়ে দেবেন একটি নতুন বাঁশি, কারণ বাঁশি ছাড়া লাড্ডু গোপাল বা ভগবান কৃষ্ণ কিন্তু কোথাও যান না। যদি আপনারা এই জন্মাষ্টমীর দিন লাড্ডু গোপালের অতি প্রিয় বাঁশি যদি এনে দেন, তাহলে আপনার বাড়ি ধনধানে ভরে থাকবে, কখনো কোনো ক্ষতি হবে না, অশুভ প্রভাবও নষ্ট হবে। বন্ধুরা, ভোগ নিবেদন করা হয়ে গেলে তারপরে কিন্তু আপনারা প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে প্রথমেই সকল দেবদেবীর উদ্দেশ্যে আপনারা আরতি করে নেবেন। আরতি সম্পূর্ণ হয়ে গেলে বন্ধুরা, তারপর আপনারা শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে জন্মাষ্টমীর পূজা সম্পূর্ণ করবেন। বন্ধুরা, জন্মাষ্টমীর পূজা সম্পূর্ণ হয়ে গেলে তারপর নিজ হাতে লাড্ডু গোপাল বা ভগবান কৃষ্ণকে কিন্তু আপনারা খাইয়ে দেবেন। খাওয়ানো হয়ে গেলে তারপর প্রণাম করে ঠাকুর ঘর মুছে কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা, কিছুক্ষণ হয়ে গেলে আবার যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর মুছবেন এবং তারপরে প্রণাম সেরে আপনারা সকল দেবদেবীর উদ্দেশ্যে অনুমতি চেয়ে নেবেন যে সকল ভোগ নিবেদন করেছিলেন সেগুলি তুলে নেওয়ার। প্রথমেই সেই ভোগগুলি একটি পাত্র করে তুলে নেবেন এবং সকলে গ্রহণ করবেন। বন্ধুরা, এই ভোগ আপনারাও খাবেন এবং তার সাথে সাথে আপনার বাড়ির আশেপাশে কোনো যদি পরিবার থাকে বা সেই বাড়ির লোকজনেদেরও আপনারা গিয়ে দিয়ে আসবেন।
বন্ধুরা, তারপর লাড্ডু গোপালের সামনে বসে হাত জড়ো করে আপনার বাড়ির সকল সমস্যাই জানাবেন, তাহলে দেখবেন লাড্ডু গোপাল একেবারেই সকল সমস্যা ঠিক করে দিয়েছে। যদি বাড়িতে আর্থিক সমস্যা থাকে তা দূর করে দেবে এবং আপনার বাড়ি থেকে অশুভ প্রভাবও একেবারেই দূর করে দেবে। এছাড়াও বন্ধুরা, এই জন্মাষ্টমীর দিন অবশ্যই বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করবেন। ভুল করেও কোনো আমিষ জাতীয় খাবার এই দিন তুলবেন না, তাহলে কিন্তু আপনার সংসারে চরম বিপদ নামতে পারে। সেই জন্যে আপনারা উপবাস রাখবেন জন্মাষ্টমীর দিন। এছাড়াও বাড়ির সবাইকে নিরামিষ খাবার গ্রহণ করাবেন। যদি একান্তই আপনারা উপবাস রাখতে না পারেন, সেক্ষেত্রে আপনারা নিরামিষ খাবার গ্রহণ করেও এই জন্মাষ্টমী পালন করতে পারেন। এছাড়াও বন্ধুরা, এই জন্মাষ্টমীর দিন আপনার বাড়ির দুয়ারে বা আপনার বাড়ির সদর দরজার সামনে যদি কেউ এসে কোনো সাহায্য চায়, তাদেরকে মন খুলে আপনাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন। তবেই দেখবেন আপনার বাড়ি ধনধানে ভরে যাবে এবং লাড্ডু গোপাল অনেক খুশি হবেন, আপনার বাড়িতেই কিন্তু সর্বদাই বিরাজমান থাকবে। সেই জন্যে বন্ধুরা, অবশ্যই করে এই জন্মাষ্টমীর দিন আপনারা এই ফলটি নিয়ে আসবেন। ফলটির নাম শশা, আরও একবার বলে দিলাম। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ। দেখবেন আপনাদের সকল সমস্যা একেবারের মতো দূর হয়ে গেছে। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।